হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব যে গান্ধার শিল্প সম্পর্কে। যারা SKBU ইউনিভার্সিটির অধীনস্থ, অর্থাৎ যে সিধু কানু বিরসা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে সেকেন্ড সেমেস্টার মেজর হিস্ট্রি থেকে আরও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, যে গান্ধার শিল্প সম্পর্কে। অর্থাৎ গান্ধার শিল্প বলতে মানে গান্ধার শিল্প বলতে কি বোঝানো হয়েছে সেটা নিয়ে, বা টীকা লেখো গান্ধার শিল্প। দেখো, এক্ষেত্রে বলা হয়েছে যে বর্তমান যে পাকিস্তান, সেই পাকিস্তানের অন্তর্গত যে পেশোয়ার এবং যে রাওয়ালপিন্ডি জেলা ছিল, সেই জেলা নিয়ে গঠিত প্রাচীন ভারতের কিন্তু গান্ধার রাজ্য। অর্থাৎ বর্তমানে যেটা বলা হয়েছে পাকিস্তানের অন্তর্গত পেশোয়ার ও রাওয়ালপিন্ডি জেলা নিয়ে গঠিত প্রাচীন ভারতের যে গান্ধার রাজ্য ছিল, সেটা যার রাজধানী ছিল হচ্ছে যে তক্ষশিলা। অর্থাৎ এই যে গান্ধার রাজ্যের কথা বলা হয়েছে সেটার রাজধানী ছিল কিন্তু তক্ষশিলায়। এবং বলা হয়েছে এই অঞ্চলে কুষাণ আমলে ভারতীয় বিষয়বস্তু ও মধ্য এশিয়ার বিভিন্ন উপাদানের থেকে এক নতুন শিল্পশৈলীর উদ্ভব ঘটে, যা গান্ধার শিল্প নামে কিন্তু পরিচিত ছিল। তাহলে গান্ধার শিল্প বলতে কি বোঝানো হয়েছে? এই যে এই অঞ্চল, অর্থাৎ এই যে তক্ষশিলার যে কথা বলা হয়েছে এখানে, মানে যেটা রাজধানী ছিল বর্তমান পাকিস্তানের অন্তর্গত যে পেশোয়ার এবং যে রাওয়ালপিন্ডি জেলা নিয়ে গঠিত যেটা প্রাচীন ভারতের যে গান্ধার রাজ্য, যেটার রাজধানীর কথা বলা হয়েছে তক্ষশিলা। তো এই অঞ্চলে কি বলা হয়েছে কুষাণ আমলে, অর্থাৎ কুষাণ যুগ যে সময়টায় বিরাজমান ছিল সেই আমলে ভারতীয় যে বিষয়বস্তু ছিল এবং মধ্য এশিয়ার যে বিভিন্ন সেখানের যে উপাদান ছিল, সেখান থেকে কি বলা হয়েছে একটা নতুন শিল্পশৈলীর উদ্ভব ঘটেছিল বা উদ্ভাবন ঘটেছিল, যেটা কি বলা হয়েছে গান্ধার শিল্প নামে পরিচিত। তো মূলত এই যে গান্ধার শিল্প নামে যে শিল্পটা পরিচিত, এই শিল্পটাকে মূলত যে গান্ধারা স্কুল অফ আর্টও বলা হয়ে থাকে বা গান্ধার শিল্পকলাও বলা হয়ে থাকে। তো মূলত এর নিদর্শন কোন কোন জায়গায় পাওয়া গেছিল? দেখো, এখানে বলা হয়েছে যে পেশোয়ার, কাবুল, কাশ্মীর, এছাড়াও জালালাবাদ, হাড্ডা, বামিয়ান, সোয়াট উপত্যকা প্রভৃতি স্থানে কি হয়েছিল এই শিল্পকলার প্রচুর কিন্তু নিদর্শন পাওয়া গেছিল বা প্রচুর নিদর্শন কিন্তু আবিষ্কৃত হয়েছিল। তো এই সম্পর্কে বলা যায় যে এই যে গান্ধারা যে স্কুল অফ আর্ট রয়েছে বা যে গান্ধার শিল্পকলা রয়েছে, তো এই শিল্পকলার মূল বিষয়বস্তু কী ছিল? সেক্ষেত্রে বলা যায় যে এই শিল্পকলার কিন্তু মূল বিষয়বস্তু যেটা ছিল সেটা ছিল কিন্তু গৌতম বুদ্ধ এবং তার বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্ম থেকে বিভিন্ন টপিকগুলো নিয়ে তো আগের ক্লাসগুলোতে আলোচনা করেছি। বৌদ্ধ ধর্মের মূলনীতি কী রয়েছে, মহাপরিনির্বাণ, মহাভিনিষ্ক্রমণ, বিভিন্ন টপিকগুলো নিয়ে কিন্তু আগেই ক্লাস নেওয়া কিন্তু আছে। এক্ষেত্রে বলা হয়েছে যে নির্মাণকাল সম্পর্কে, অর্থাৎ এটার সূচনা কিভাবে হয়েছিল বা সূচনা কবে হয়েছিল। দেখো, বলা হয়েছে গান্ধার শিল্প বিশেষভাবে কুষাণদের সঙ্গেই আর কি সম্পর্কিত। প্রথমেই বলা হয়েছিল যে কুষাণ আমলের যে ভারতীয় যে বিষয়বস্তু এবং মধ্য এশিয়ার যে বিভিন্ন উপাদান রয়েছে সেই উপাদানগুলি থেকে কি বলা হয়েছিল, এক নতুন শিল্পশৈলীর উদ্ভব ঘটেছিল, যেটাকে গান্ধার শিল্প কিন্তু বলা হয়েছে। তো বলা হয়েছে এই যে গান্ধার শিল্প ছিল এটা কিন্তু বিশেষভাবে কুষাণদের সঙ্গেই কিন্তু সম্পর্কিত ছিল, কারণ বলা হয়েছে বেশিরভাগ ভাস্কর্যের যে নির্মাণকাল সেটা ছিল কিন্তু কুষাণ যুগ। এই যে বেশিরভাগ যে ভাস্কর্যের যে নির্মাণকালটা সূচনা হয়েছিল বা বিভিন্ন যে ভাস্কর্যের যে নির্মাণ হয়েছিল সেই নির্মাণকাল কি ছিল সেটার ক্ষেত্রে বলা হয়েছে কিন্তু কুষাণ যুগ বলা হয়েছে। কিন্তু এই শিল্পকলার সূচনা হয় প্রাক কুষাণ যুগে, খ্রিস্টপূর্ব প্রথম শতকে এই শৈলীর সূচনা কিন্তু হয়েছিল এবং কুষাণ যুগে এর পরিণত যে রূপ সেটা লাভ করেছিল। মানে বলা হয়েছে যেহেতু গান্ধার শিল্প বিশেষভাবে কি বলা হয়েছে কুষাণদের সঙ্গেই কিন্তু সম্পর্কিত ছিল, কিন্তু যে এই শিল্পকলার যে সূচনা হয়েছিল সেটা কিন্তু প্রাক কুষাণ যুগে হয়েছিল, অর্থাৎ কুষাণ যুগ, আদি কুষাণ যুগে, মানে কুষাণ যুগের আগেই কিন্তু এই শিল্পকলার আর কি সূচনা হয়েছিল। কিন্তু সেক্ষেত্রে বলা যায় যে কুষাণ যুগে কিন্তু এর যে পরিণত রূপ সেটা লাভ করেছিল, যার জন্যই বলা হয়েছে যে গান্ধার শিল্প কিন্তু বিশেষভাবে কুষাণদের সঙ্গেই কিন্তু সম্পর্কিত ছিল। সেটা শিল্পকলাটার সূচনা হয়েছিল যে প্রাক কুষাণ যুগে, অর্থাৎ কুষাণ যুগের আগেই কিন্তু শিল্পকলার যে পরিণত রূপটা লাভ করেছিল সেটা কিন্তু করেছিল কুষাণ যুগেই। তাহলে এই যে গান্ধার শিল্পকলা রয়েছে, অর্থাৎ গান্ধার শিল্প বলতে কি বোঝানো হয়েছে, এর নিদর্শন কোন কোন জায়গায় পাওয়া হয়েছে, এর মূল বিষয়বস্তু কি রয়েছে, এছাড়াও নির্মাণকাল বা সূচনা কবে হয়েছিল সেটা নিয়েই কিন্তু আজকের ক্লাসে আলোচনা করলাম। তাহলে আজকের ক্লাসটা এতটাই ছিল। ক্লাসটি শেষ করার আগে তোমাদেরকে একটু বলে রাখি, তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টার অনলাইনে যুক্ত হবে তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার হলো 6295916282 এবং 7076398606। তো তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে তারা কিন্তু দেরি না করে যুক্ত হয়ে যেতে পারো। আজকের ক্লাস এতটাই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.